আমি আসলে দেখাই নাই আম্মা আমাকে আসলে কি কি জিনিস দিছে। তো জিনিসগুলো আমি গোছানো শুরু করছিলাম, তো একটু দেখাই।
সামনে বিয়ে, সো পার্লার থেকে একটু ঘুরে আসলাম। লাঞ্চ করার জন্য চলে আসলাম মিরপুরের বিখ্যাত রাব্বানি হোটেলে। লাক এত ভালো, রিফাকে দেওয়ার কথা দশটায়, বাট সন্ধ্যা আটটার সময় ওকে দিয়ে দিছে বেডে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল এখন বাজে সাড়ে দশটা, বাইরে একদম কুয়াশা কুয়াশা, কারণ আজকে শৈত্যপ্রবাহ চলতেছে। আজকে আবার একটা বিশেষ দিন, আজকে একুশ তারিখ। তো আজকে রিফা ডেলিভারি হবে, ও হসপিটালে ভর্তি হয়েছে সকালেই, আর দুপুরে হয়তো ওর সিজার হবে। মানে শারীরিক কন্ডিশন সব কিছু মিলায় ডাক্তার পরে ডিসিশন নিচ্ছে যে সিজার করবে। তো আপনারা সবাই একটু দোয়া করবেন ওর জন্য, যেন সহি সালামতে সব কিছু হয়। আর আমি সকাল সকাল একটু প্ল্যান্টারের এখানে চলে আসছি একটু দেখতে গাছদের হাল হকিকত। ফুলগুলো দেখলেই তো আমার মনটা ভরে যায়। এই ফুলটা মরা মরা হয়ে গেছে, কি একটা অবস্থা। প্ল্যান্টার ভিজে আছে, পানি টানি দিতে হবে না। এখানে ছোট ছোট গাছ দেখতেছি। তো শাকের বীজ যে ফেলা হয়েছিল, হয়তো শাকের গাছ হইতেছে, এটা এখনো শিওর না। দেখা যাবে যে শাক আরেকটু বড় হলে বোঝা যাবে যে আসলে শাকের গাছ হইতেছে কিনা। একটা মাশরুম হয়েছে, এটা তুলে ফেলবো, দেখালাম আমি আপনাদের। কিউট কিউট মাশরুম হয়, তুলে ফেলতে হয়। এই গাছটা খুব সুন্দর ফুল হয়েছে, পুদিনা পাতাটাও বেশ ভালোই হয়েছে। তো এখন তো এখন পর্যন্ত বেশ মনটা ভালো ভালোই, কিন্তু সামনে হয়তো আমাদের গ্রামে যাওয়ার কথা, তখন ওই প্ল্যান্টারটার কী অবস্থা হবে এটাই চিন্তা করতেছে। আল্লাহ হেফাজত করুক। বিশেষ করে শাক বোনা হয়েছে, শাকগুলো কি হবে, শুকায় যাবে নাকি বাঁচবে, আল্লাহ এত চিন্তা করে আসলে লাভ নেই। আল্লাহ যাদের রাখার সুন্দর মতোই রাখবে, সমস্যা নাই। প্রচুর মশা, বসুন্ধরার মশায় জীবন নষ্ট। একটু খুলে দিচ্ছি গেট, গেট খুলে দিলেও আরেক ঝামেলা, দুনিয়ার শব্দ কনস্ট্রাকশনের। সাড়ে দশটা, বোঝার কোনো উপায় নাই। এই ঠান্ডা ঠান্ডার মধ্যে এখন আবার রিহান যাবে স্কুলে, ওর আজকে রিপোর্ট কার্ড দিবে হাফ ইয়ারলি এক্সামের। তো এই হলো অবস্থা। আমরা আবার যাব হসপিটালে, বাচ্চা হবে রিফার, এজন্য। তো কালকে রাত্রে আসছি, এসে আমি আসলে দেখাই নাই আম্মা আমাকে আসলে কি কি জিনিস দিছে। আম্মা খাবার দাবার দিয়ে দিছে দেখেন। তো ফার্স্টেই আছে আমার ফেভারিট, ওরে আল্লাহ আমি খুলতে পারছি না, এই যে আমের পিঠা, আম সত্ত্ব, এটা আমার অনেক বেশি পছন্দের।
এটা দিছে কাচ্চিটা, কাচ্চি বিরিয়ানি, আর এখানে মুরগির রোস্ট, বাচ্চাদের চিপস চকলেট, আর এখানে আছে সেই কেক। যেহেতু আমরা কেক কেউই খাই নাই, মানে সবাই একদম খেয়ে দিয়ে পেট ফুল ছিল, সো কেকটা দিয়ে দিছে, পরে আমরা খাবো ঠান্ডা করে ফ্রিজে। তো ফ্রিজে রাখলে ক্রিমটাও সেট হয়, তখন ভালো হয়। তো জিনিসগুলো আমি গোছানো শুরু করছিলাম, তো একটু দেখাই। গোছাতে গিয়ে আমার মনে পড়লো যে আমি তো আপনাদের একটু দেখাই নাই কি কি জিনিস দিছে। তো এটা আমি তুলেও রাখছিলাম এইভাবে করে। তো এই যে একটা নন স্টিকের, নন স্টিকের তিনটা প্যান দিছে। তো নন স্টিকের এই যেটা একটু গর্ত, আমার যে ওই যে পোলাও টোলাও খিচুড়ি বানাই ওইটার মতো আর একটু ছোট, তো এটা একটা দিছে। এবং একটু খুলে খুলে সব কিছু দেখায়, আপাতত একটা বন্ধ রাখি। আম্মার কি কি যে মনে হয়, আম্মা দেখেন আমার কি দিছে, স্টিলের দুটো প্লেট দিছে, এই যে বড় একটা ছেনি দিছে স্টিলের, আর এখানে আছে নন স্টিকের প্যানগুলো। আমি একটু খুলে দেখি কি অবস্থা। আমার হাঁড়ি পাতিলগুলো তো আমি আগেও দেখাইছি, যখন আম্মা আমরা এই বাসায় উঠি তখন আম্মা আমাকে অনেক হাঁড়ি পাতিল, মানে আমি যেগুলো ইউজ করি সবই আম্মা দিছে। তো এখন আম্মার কি মনে হয়েছে, আম্মা দেখে শুনে আমার বাসা বাড়ি সংসার দেখে শুনে যে আরও কিছু কিনে দিছে। তো এই যে দেখেন এটা আরেকটা, আর এটা একটা ফ্রাই প্যান, ঢাকনা সহ ফ্রাই প্যান। আর এই যে একটা বড় পাতিল, এটাও ঢাকনা সহ পাতিল। তো আমার ওই যে পোলাওয়ের পাতিলটা আসলে এত বড় না, তো এই পাতিলটা আসলে আমাকে দিছে, ঢাকনা সহ পাতিল। একটা তাওয়া দিছে, রুটি শেখার তাওয়া, কারণ নন স্টিক তাওয়া যেটা আছে আমার, তো নন স্টিক তাওয়াটার মধ্যে সবাই রুটি সেকে, তো ওই রুটি মানে ওই বুয়ারা রুটি টুটি সেকে, তো আমার কাছে মনে হয় যে ওরা অত ভালোভাবে ইউজ করতে পারে না, নন স্টিকটা একটু যত্ন করে ইউজ করতে হয়, তো যার জন্য ওই তাওয়া, এই তাওয়াটা এখন কিনে দিছে, নন স্টিকটার বদলে এখন এটা দিব। আর এই যে এটা আরেকটা কড়াই, এই দেখেন এটার সাথে এই ঢাকনা, কড়াইয়ের ঢাকনা, ঢাকনা সহ কড়াই। আর দিচ্ছে, এটা কেন দিচ্ছে আমি জানি না, এটা একটা সিলভারের তাওয়া, এটা আমি চাইছিলাম, আমার একটা ডাল ঘুটনি আছে, তো এই ডাল ঘুটনিটা চাইছি অনেক সময় পায়েস টায়েস রান্না করতে গেলে কাজে লাগে, দুইটা লাগে, তো তরকারিটা ইউজ করতে ইচ্ছা করে না। এইটা দিছে একটা, পোলাও টোলাও রান্না করলে নাড়ার জন্য সুবিধা হয়, এই যে নন স্টিক প্যানগুলোর জন্য এটা দিছে।
এই যে এটা একটা দিচ্ছে ভাজা ভুজি তোলার জন্য। তো ভাজা ভুজি তোলার জিনিস আমার আছে, তারপরে আবার দিছে। এইটা দিছে ভর্তা বানানোর জন্য। তা আমি জীবনে নিজে কখনো ইউজ করি না এটা, ভর্তা বানালে কেমন হয়। তো ভর্তা যখন বানাবো দেখাবো আপনাদের। আর এটা একটা দিছে হুইস্ক। হুইস্ক আমার আছে, আম্মা কেন যে হুইস্ক কিনছে, আম্মা ভাবছে আমার মনে হয় হুইস্ক নাই, তো আমার ভালোটাই আছে, এর চেয়ে ভালো আছে আমার। এটা নন স্টিক প্যানের আরেকটা খুন্তি। এইটা কেন কিনছে তা জানি না, আমার কেন মনে হয়েছে যে এটা আমার এরকম আসলে নাই, স্টিলের নাই, সো স্টিলেরটা আম্মা আমার জন্য কিনছে। আমার আছে ভাতেরটা আছে মেলামাইনের, তো আম্মা আবার এরকম একটা স্টিলের কিনছে আমার জন্য। এই যে এদিকে আছে দেখেন বাটি, স্টিলের বাটি একটা কিনছে বড়, মানে মন যা চাইছে আমার জন্য তাই কিনছে, এই হলো কথা। তো এই পাতিলের ঢাকনা এটা বড় একটা স্টিলের গামলা কিনছে, যদি কখনো লাগে। তা আমার মেলামাইনের গামলা বড় আছে, সবই ময়লা, এই যে দেশ থেকে পাঠাইছে না, ওই কড়াইয়ের ঢাকনা হলো এটা। তো এই কড়াইটা দেখতে আমার কাছে খুব সুন্দর লাগছে, কিন্তু আমি পরে দেখি এটা ডিসঅ্যাডভান্টেজটা একটু দেখায় দেখাই দিই। এই দেখেন এখানে কেমন। তো এই জায়গাটাতে যখন রান্না করতে গেলে এই জায়গাটার মধ্যে ময়লা আটকাবে, তো কিছু করার নাই, এটা ইউজ করা খুব টাফ হয়ে যাবে, এটা নিয়ে মাঝামাঝি করা ঝামেলা হয়ে যাবে। তো যাই হোক ইউজ করে দেখি। তো এই জিনিসগুলো আসলে আম্মা হাঁড়ি পাতিল নন স্টিক ওগুলো বাকিগুলো কিনছে, কিন্তু এই হাঁড়ি পাতিলগুলো এগুলো আম্মা নিজে কিনে নাই, এগুলো ফোন করে বলে দিছিল, এগুলো দেশ থেকে পাঠাইছে। তো ওখানে যিনি কিনে দিচ্ছে উনি আবার এই যে এই কাজটা করছে, তো এইটা একটু ঝামেলা হয়ে যাবে। তো যাই হোক দেখতে সুন্দর আছে কড়াইটা, আর এই কড়াইটা ঠিক আছে, এই কড়াইটা আসলে ঠিক আছে। দেখেন কিউট কড়াই, কিউট কিউট কড়াই আমার। তো এই যে আমার হাঁড়ি পাতিল সংসারের জিনিসপত্র আবার কিছু আম্মা পাঠালো, সেগুলো আমি আপনাদের দেখাই দিলাম। দেখেন বাসায় চলে আসছি দিনে দিনে, দেখেন। তো দিনের বেলার দৃশ্য আপনাদের দেখাই নাই, যে পানি দিয়ে গেছি, এখনো ভেজা আছে গাছটা, মানে গাছের গোড়া ভেজা আছে। তো বেশ ভালো গাছ হয়ে গেছে না জঙ্গল। তো একটু যাব পার্লারে, আছে সামনে বিয়ের দাওয়াত, যাব জামালপুর। তো নানান রকমের অ্যাক্টিভিটিস আছে,
বাবা স্যান্ডউইচ মেকারটা খুলতেছে।
খুঁজতেছে তাই না?
হ্যাঁ, পাই না।
রায়ানকে দেখছেন কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, স্যান্ডউইচ মেকার খুঁজতেছে।
এ বাবা,
আসি তাহলে আমি, তুমি থাকো।
পার্লারে যাব তো এর মুহূর্তে মনে হলো যে শাড়ির ব্লাউজটা যে আবার টেইলারে দিয়েছি, তো ওইটা একটু দেখি যে টেইলার্সে শাড়িটা ব্লাউজ করে মানে মেক করেছে কিনা। তো ওটা নেওয়ার জন্য গেছি, গিয়ে দেখি কি বানাই নাই। বলতেছে যে আমাদের অনেক তাড়া রাশ যাচ্ছে, তো ফলস ব্লাউজের যে ভিতরে যে আস্তর থাকে, আস্তর বলে ফলস বলে যেটাই বলে, তো ওই কাপড়টা ওনারা কেন কেনার সময় পাচ্ছে না। পরে বললো যে আপনি যদি এনে দেন তাহলে তাড়াতাড়ি বানায় দিব। পরে আমি চলে আসছি এই যে হোপ মার্কেটে, এখানে ব্লাউজের কাপড়টা কিনলাম, ভিতরের কাপড়টা মানে যে আস্তরের কাপড়টা কিনলাম, ফলসের কাপড়টা কিনে ওনাদের দিয়ে পার্লারে এসে কাজ টাজ শেষ করে এখন যাচ্ছি বাসায়। দুপুর গড়ায় গেছে প্রায়, কিন্তু এখন দেখেন বাইরের ওয়েদার দেখে মনে হচ্ছে সন্ধ্যা লেগে গেছে। রায়ানকে রেখে আসছি, রায়ান রায়ানের বাবা বাসায়, আর রাহুল ও সকালে বের হয়েছে, ও যদি আমাদের সাথে আসে নাই, ও আলাদা আসছে, ওর কাজ ছিল একটু সেলুনে গেছিলো চুল টুল কাটানোর জন্য। তো যাই হোক ও আবার মিট করবে, তো বলতে ও বাসায় যাচ্ছে, আর আমা আমাকে বললো যে তাহলে আপনি পার্লার থেকে, আমরা দুজনে একসাথেই বের হয়েছি, ও সেলুনে চলে গেল আর আমি পার্লারে আসছি। তো পার্লারে এসে তো আমার বেশ অনেকটা সময় দেরি হয়ে গেল, কারণ আমি হোপের ওখানে গিয়েছি, তারপরে এই ঝামেলাগুলো হলো। তো যাক বাসায় গিয়ে দেখি আমার বাচ্চাটা কি অবস্থা। তো বাসায় গিয়ে দেখি আমার বাবার শরীরটা খুব একটা ভালো না, এদিকে যাব হসপিটালে, একটু তাড়াহুড়া, রিফার ডেলিভারি হয়ে গেছে অলরেডি, পোস্ট অপারেটিভে আছে, তো ও ওকে দেখতে যাব। তো দুপুরে লাঞ্চই হয় নাই, চলে আসছি রাব্বানিতে, এখানে একটু লাঞ্চ করবো। তো লাঞ্চ আওয়ার প্রায় পার হয়ে গেছে, এখন প্রায় বিকাল বিকালই হয়ে আসছে। বাসায় গিয়ে একটু দেরি করলাম, একটু গোছ গাছ করে যা যা গোছানোর ছিল একটু নেওয়া নেওয়ার ছিল, তো ওগুলো নিয়ে টিয়ে পরে বের হতে আমাদের একটু দেরি হয়ে গেছে, রাহুলের জন্য আবার ওয়েট করছিলাম। তো এসে আমরা ভাতই নিছি, যেহেতু রায়ান খাবে ভাত খাবে, তো ভাত নিছি, মুরগির মাংস নিছি। আর এখন ওদের বললো যে ভর্তা টর্তা কিছু নাই, সবজি সবজি বলতে করলা ভাজি দিছে, রাহুল নিচ্ছে কাবাব। তো খাওয়া দাওয়া প্রায় শেষ, আমরা আবার ফালুদা নিয়ে নিলাম। রাব্বানি চাটার জন্য ওয়েট করতেছে, চাও খাবো, এখানকার চাটাও অনেক মজা। আর এদিকে আমরা একটু ওয়েট করতেছি, কারণ আমরা গেলে রিফাকে দেখতে পারবো না, ওকে পোস্ট অপারেটিভে রাখছে। সো আমরা আশা করতেছি যে আমরা একটু যাবো যখন একটু দেরি করে গেলে মানে ওকে দেখলে মানে ওকে দেখতে পাবো, বাচ্চাটা একসাথে দুজনকে দেখতে পাবো। আর না হলে দেখা যাবে যে বাচ্চা দেখে আমাদের চলে যেতে হবে, কারণ রিহানকে বাসায় রেখে আসছি, আর বাসা তো হসপিটাল থেকে অনেক দূরে। সো এর জন্য আমরা একটু দেরি করতেছি, মানে ডিলে করতেছি যে একটু টাইম পাস হোক। শুনেছি যে রাত দশটায় ওকে বেডে দিবে।
চলে যাচ্ছিলাম ওদের নিয়ে। এখনই যাচ্ছিলাম।
আমরা যাচ্ছিলাম নিচে তোমার দেখার জন্য, ওই যে ওরে দেখার জন্য।
আমি জিজ্ঞেস করছিলাম ওদেরকে, কেউ আসছে না।
ওই যে আছে হ্যান্ড স্যানিটাইজার, দূরে থাকো।
বারবার করে বলতেছে দশটায় তোমার ই করবে।
আরেকটা পিচ্চি ছিল, সে কাঁদতেছে, ও কাঁদার পর ও কাঁদতেছে, দুইজন মিলে একসাথে। ওই যে দাদি।
খেলা শেষ। আম্মা স্যানিটাইজার নিছে আছে দিচ্ছি।
হ্যাঁ।
ঠান্ডা লাগতেছে নাকি? ভালো করে জড়ায় না লাগে।
अच्छा वो हम लोग देखेंगे।
সেটা বেডশিট লাগবে।
হ্যাঁ, বেডশিট লাগবে, বালিশের কভার।
মুখ
ও আসলে নিজে এক্সাইটেড।
সবাইকে মিস করতেছে এই জন্য। সাড়ে নয়টা বাজে রাত, রাস্তায় প্রচুর জ্যাম, আর রিহানকে রেখে আসছি, আমরা এখন বের হয়ে যাচ্ছি। মানে মনটা চাচ্ছে না, মনে হচ্ছে যে থাকি থাকি থাকি, বাচ্চাটাকে ছেড়ে যেতেই মন চাইতেছে না। মানে ফুপি হইলে এরকমই হয় মনে হয় ফিলিংসটা। রিহান বাবা গেছে পার্কিং এ গাড়ি আনতে, আমরা ওয়েট করতেছি এখানে। তো আসলে মন না চাইলেও আসলে কিছু করার নাই, কালকেও যে আসবো এই উপায়ও নাই, কারণ অনেক দূর, রিহানের বাবার অফিস, সব কিছু মিলায়ে আমার আসলে সম্ভব হবে না মনে হয়। মন চাইলেও আসলে আমরা অনেক সময় অনেক কিছু করতে পারি না।
হ্যাঁ, কাঁদতে লাগছে বাবা পিছনে না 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 নানি বাসে যাইতে পারে।
রায়ান খালি ভয় পাচ্ছে, ও বলতেছে যে আবার ওর মামি ওকে আদর করে কি না করে, বেবি হয়ে গেছে, মামির সাথে ও খেললো একটু, ওইভাবে করে খেলছে, রক পেপার সিজার খেলছে, মামি ওকে আদর করছে, কিন্তু ও থেকে থেকে বলতেছে যে তুমি মানে ওর ওর মানে সবাই একটু ফাজলামি করতেছে ওর সাথে, ওটাও সিরিয়াসলি নিয়ে নিছে, নিয়ে ওর কেমন কেমন যেন মন খারাপ খারাপ লাগতেছে, ভাবতেছে যে ও বেবি আসার জন্য ওকে কেউ অবহেলা করে কিনা, কিন্তু ছোট মানুষ বুঝে না, সবাই আদর করতেছে, এবার নিজের মনকে নিজে বুঝ দিতেছে, এরকম হলো অবস্থা। তো এখন যাবো বাসার দিকে, বেশ ভালো ঠান্ডা পড়ছে বাইরে।
সারাদিনের টায়ার্ডনেস, তো হসপিটাল থেকে বের হয়ে বাসায় যাব, তো এর মধ্যে মনে হচ্ছে যে মাথা টাথা ব্যথায় অবস্থা খারাপ। তো ডিসিশান নিলাম যে একটু কফি খেয়ে যাব। তো সবারই অবস্থা একই রকম। কফি খেতে চলে আসছি নর্থ এন্ডে। তো এদের এই নর্থ এন্ডে আমরা আগেও কফি খেয়েছি, কিন্তু এই মানে এটাতে আসি নাই, ক্যাফেটাতে আসি নাই, এই এই শপটাতে আসি নাই, ওদের অন্য ব্রাঞ্চে গিয়েছি, বাট এই ব্রাঞ্চটাতে আসলাম, বেশ ভালোই লাগতেছে। ক্রিসমাস উপলক্ষে এরা ডেকোরেশনও করছে হালকা পাতলা, ভিতরে বেশ সুন্দর একটা পরিবেশ। তো কফিটা খাবো, কারণ প্রচণ্ড মাথা ব্যথা, সারাটা দিনের যে ধকলটা গেছে, দৌড়াদৌড়ি প্রচুর, কারণ উপায়ও নাই, আমাদের আর ছুটিও নাই, আমাদের আবার জামালপুর চলে যেতে হবে, তো এর মধ্যে আর আসা হবে না, দুই দিনের মধ্যে তো আর আসা সম্ভব না। তো যার জন্য ভাবলাম যে না, আজকে এই কাজগুলো সেরে নিতে হবে, মানে সব একসাথে লাগছে। তো যাই হোক, কফির অর্ডারটা দিয়ে দিলাম। আর সচরাচর যা খাই তাই, আমি তো সবসময় আমার ওই যে গামলা ভর্তি ওই লাটেটা যে দেয়, একটা পুরা বড় একটা কাপে দেয়, তো আমার ওটা দেখে মনে হয় গামলা, তো দেখেই শান্তি মনের, সুন্দর একটা ডিজাইন করে দেয়, ওটা আমার মানে দেখলেই শান্তি লাগে। সো আমি আর অন্য কোনো কিছুর মধ্যে যাই না, তো ওইটাই আমার সচরাচর নেওয়া হয়। আর রায়ান নিচ্ছে ব্রাউনি, রিহানের বাবার নিচ্ছে ব্ল্যাক কফি আমেরিকানো। আর আমার দেখছেন এই যে ডিজাইন ডিজাইন করাটা চলে আসছে, হাঁস বানাই দিচ্ছে খুব সুন্দর করে।
তো কফিটা খেয়ে তারপরে যাব। বেশ ঠান্ডা বাইরে, অনেক ঠান্ডা আজকে, রোদের দেখাই যায় না, সারা সারাটা দিন পার হয়ে গেল, রোদ কি জিনিস চোখে দেখলাম না। তো একটু কফি খেয়ে আর সময় নেই, রাত হয়ে গেছে অলরেডি অনেক, সাড়ে দশটা পনেরো এগারোটার কাছাকাছি বাজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর Amrita's Dream ফলো দিয়ে আমার ভিডিওগুলো শেয়ার দিয়ে লাইক কমেন্ট দিয়ে আমার সাথেই থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, কিন্তু আজকে একটা বোনাস আছে, তো বোনাসটা দেখে আপনাদের কেমন লাগলো, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, তো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
মা অর্ধেক বানাই ফেলছে, তুমি অনেক।
ম্যাকডোনাল্ডের শেফ আমাদের বাসায়, তো আমরা ম্যাকডোনাল্ডের স্পেশাল স্যান্ডউইচ খাবো।
ম্যাকডোনাল্ডের স্যান্ডউইচ কি বেচে তোমার মাথা খারাপ।
আল্লাহ,
Bohemian Rhapsody.
সকালে খালি একটা খেয়েছি
সেই স্যান্ডউইচ বানানো হচ্ছে, ম্যাকডোনাল্ড স্পেশাল স্যান্ডউইচ।
ম্যাকডোনাল্ডসের স্যান্ডউইচ থাকে না,
থাকে না, থাকে না। ম্যাকডোনাল্ডের শেফ কি বানাইতেছে, ম্যাকডোনাল্ডের শেফের ইন্টারন্যাশনাল লেভেলের শেফ সে, তাহলে তার রান্না বান্না সে তার নিজের হতে পারে, নিজের আইডিয়া করে সে কি বানাইতেছে জানি না, খেয়ে দেখি তার হাতের জাদু, তাই না?
ক্যারামেলাইজড অনিয়ন দিয়ে।
রিহান তো পিসই ছাড়তেছে না, রিহান একদম পিছে পিছে ঘুরতেছে, পিস ছাড়তেছে না রিহান।
ভাইয়া গুলিটা দাও তো।
ভাত টাত খাওয়া বাদ দিয়ে এখানে এসে দাঁড়ায় আছে। স্পেশাল স্যান্ডউইচটার নাম কি রিহান বলো?
আমি জানি না।
জানো না?
না,
চাচু কি স্যান্ডউইচ বানাই দিল শুনলা না?
এটা হচ্ছে স্পেশাল
তুমি তো আর ছেঁড়া বেড়া করে দিলা স্যান্ডউইচটা, তুলে মুইলে দেখে সব কিছু বাইর টাইর করে সে দেখলো কি কি দিচ্ছে এর ভিতরে।
না, এটা সবকিছু বাইরে চলে গেছে দেখে ভিতরে আনতেছি।
ইজ্জতের কি ফালুদা হয়ে গেল রাহুলের। খা, খায় দেখ, লোডেড।
পুরা লোডেড Loaded sandwich
আর কাছে নে প্লেটটা,
দুনিয়ার পড়তেছে।
কেমন টেস্ট?
ঠিক।
সেই আমার বলছে তুমি শিখতে পারো না, তাই আমি বললাম তুই আমার সাথে ম্যাকডোনাল্ডের শেফের তুলনা করিস, সেটাকে তুলনা করা তো তোর উচিত হয় নাই।